আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আমাদের খুলনা ড্রাইভিং স্কুলটা কীভাবে পাইছিলেন যদি একটু বলতেন ভাই।
আমি হচ্ছে নাকি ফেসবুকের মাধ্যমে আপনার ড্রাইভিং স্কুলটা আমি পা- পেয়েছি আর কি।
জি জি।
তারপর থেকে আপনার সাথে যোগাযোগ করে আলহামদুলিল্লাহ আজকে আমার প্রায় দশটা ক্লাস আমি মেন রোডে আর কি চালাচ্ছি। আলহামদুলিল্লাহ।
তা শুধু কি আপনি একা একা শিখতেছেন না পুরো আপনার?
জি না, আমার সাথে আমার ম্যাডাম আছে, আহ, সেও চালানো শিখতেছে।
আচ্ছা জি, আছে তো, সেও পারে তো নাকি?
জি জি, সেও আলহামদুলিল্লাহ রোডে এখন চালাইতে পারে।
আচ্ছা, এই যে দশটা ক্লাসের ভিতরে আপনার সাথে যেমন চলাফেরা, আসলে তো আপনাদের সাথে যে সবসময় যে কথাবার্তা চলা, এর ভিতরে কি আসলে কেমন লাগতে পারে?
ভাই,
মানে অনেক আছে না, ওস্তাদের কথা টক টক লাগে, ওস্তাদের কথা ভয় ভয় লাগে, এমন হয় না?
না না, আলহামদুলিল্লাহ ওস্তাদ অনেক ভালোভাবে আমাদের প্রশিক্ষণ দিছে।
হুম,
আহ আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই আর কি। আমাদের মনের ভিতর প্রথমে একটা ভয় ছিল যে একটা মেয়ে মানুষ নিয়ে যে মানে ড্রাইভিং শিখবো, এই জিনিসটা আর কি ভয় ছিল মনের মধ্যে।
জোরে বলেন একটু, জি, বেশি করে।
তো আলহামদুলিল্লাহ ওস্তাদ অনেক ভালো মানুষ, ওনার কাছে শিখে আসলে অনেক ভালো লাগছে।
চেষ্টা করে যেমন আমাদের আসলে খুলনা ড্রাইভিং স্কুলে সবাই অনেকে তো ড্রাইভিং শেখার জন্য চেষ্টা করে আর কি। দেখা যায় কোথায় যাবো, কি করবো না করবো, এটা মনের ভিতরে কিন্তু কনফিডেন্স চলে তাদের নিয়ে যে আসলে কি হবে না হবে। তো আসলে সবার সাথে চেষ্টা করি যে আসলে তাদের জন্য আমার দ্বারা কষ্ট না হয়, চলে যায় না, একটু হালকা ব্রেক থেকে আসলে চেষ্টা করে চলে যান। চেষ্টা করি যে আমাদের যারা এখানে তো ভালো কিছু তারা শিখতে পারে। শুধু কি আমরা গাড়ি চালানো শেখাই না, গাড়ি চালানোর পাশাপাশি যে বেসিক কাজের সম্পর্কে আপনার অনেক ধারণা,
না না, অবশ্যই বেসিক যে কাজগুলো আছে গাড়ির সবগুলোই উনি শিখায় আমাদের, এই আর কি।
মানে গাড়ি
পাশাপাশি ড্রাইভিং, গাড়ির কোন পার্টসপাতির কি কি কাজ কাম আছে সবগুলো আমাদের শিখাই দিছে আলহামদুলিল্লাহ।
জি জি মনে হয় এরা কিন্তু আমাদের সেই মস্তর মোড় বলে, বুঝছেন? আমরা কিন্তু এই রাস্তাটা ওভারটেকিং করবো, বুঝছেন? তাহলে আমরা একটা মিডিয়াম যাবো, যত একটা হাইয়ার রাস্তায় ওভারটেকিং এর নিয়ম, হাত মুট হবে না, হাত ফ্রি হবে সবসময়। স্লো থাকবে, একটু ব্রেকে থাকেন হালকা, আরো ব্রেক, আরো ব্রেক, আরো ব্রেক, হ্যাঁ হ্যাঁ, এবার আস্তে আস্তে চলে যান, হ্যাঁ আস্তে আস্তে চলে যান, রান করেন, রান করেন, হ্যাঁ হ্যাঁ, এই তো মনে হয় জিনিসটা সম্পর্কে বুঝলেন। ভয় করতেছে
মোটামুটি প্রথম তো এই জন্য একটু নার্ভাস আর কি।
একটু নার্ভাস ফিল করছে, চলো মিডিয়াম যান, তাতে গেলে আপনার আরো ভালো হবে। একটু ভয় ভয় লাগে মনির ভাই। আসলে কথা হলো যে আমি রোডে তো চালাই নাই, শুধু ভিতরে চালাইছি, ভিতরে সম্পর্কে হালকা রান হবে,
এইটাই।
আশা করি পারবেন সুন্দরভাবে চালান। আর আগামী যে আপনার আশাঙ্কা আছে আসলে আল্লাহ পাক পূরণ করবে। আর চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য, আপনারা সেখানে যে যেখানে চালান না কেন, দেশের বাইরে তো যাবেনই, চেষ্টা করি যে এখানে যেন যে ভালো চালাতে পারেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তা ঠিক আছে মনির ভাই, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।